আজকে কোনি উপন্যাস থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা দিতে চলেছি। কোনি উপন্যাসটা কার লেখা? প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক মতি নন্দীর লেখা। প্রশ্নটা হচ্ছে দেখো, তোর আসল লজ্জা জলে, আসল গর্বও জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে? আর আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি? এটা 3 + 2 এই মার্কস হিসেবে আসবে। দেখো প্রশ্নের উত্তরটা বলছি, সুন্দরভাবে তোমরা লিখে নিতে পারো। প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক মতি নন্দীর লেখা কোনি উপন্যাস থেকে নেওয়া হয়েছে আলোচ্য অংশটি। তারপরে প্রথম যে প্যারাগ্রাফটা থাকবে, প্রশ্নটা হচ্ছে গিয়ে কোনির কোন কথার প্রসঙ্গে বা পরিপ্রেক্ষিতে কথা বলা হয়েছে। যদি প্রসঙ্গ দেয় তাহলেও একই রকম লিখবো এই পরিপ্রেক্ষিতটা, অর্থাৎ কখন বলেছে। দেখো পয়েন্ট করা হচ্ছে বক্তব্যের পরিপ্রেক্ষিত, দক্ষ প্রশিক্ষক ও যোগ্য সাঁতারু হিসেবে প্রতিষ্ঠা পেতে ক্ষিতীশ সিংহ ও কনকচাপা পাল ওরফে কনিকে নানান সামাজিক, রাজনৈতিক লাঞ্ছনা, গঞ্জনা ও তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছে। ধীরেন ঘোষ, বটু চাটুর্যে, অমিয়া হরিচরণের মতো প্রতিহিংসাপরায়ণ কুৎসিত মনোভাবাপন্ন মানুষেরা অসহায়, হতভাগ্য ও হতদরিদ্র কনির ওপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অকথ্য অত্যাচার চালাতো। তাই কখনো কনিকে ক্লাবে ভর্তি না করে, কখনো সাঁতারের পুলে তাকে ডিসকোয়ালিফাই করে দেয়, কখনো বা প্রথম হওয়া সত্ত্বেও জোর করে তাকে দ্বিতীয় বলে ঘোষণা করে মানসিকভাবে বিপর্যস্ত করে দিতে চেয়েছে। প্রকৃতপক্ষে ক্ষিতীশ সিংহ ও কনিকে ক্রীড়াক্ষেত্রে পরাস্ত করতে না পেরে তাদের মানসিকভাবে আঘাত করতে চেয়েছে। শুধু তাই নয়, ক্ষিতীশের স্ত্রী লীলাবতীর দোকানে অমিয়া ব্লাউজ করতে এসে কনিকে ঝি বলে সম্বোধন করে তাকে মানসিকভাবে বিধ্বস্ত করতে চেয়েছে। অমিয়ার কথায় ক্ষুব্ধ কনি প্রশিক্ষক ক্ষিতীশের কাছে তার লজ্জা অপমানের কাহিনী শোনালে এই পরিপ্রেক্ষিতে ক্ষিতীশ সিংহ কনির উদ্দেশ্যে উপরোক্ত মন্তব্যটি করেছেন। তাহলে বুঝে গেলে কোন পরিপ্রেক্ষিতে এই কথাটা বলেছে। হ্যাঁ, পরিপ্রেক্ষিত বা প্রসঙ্গ বা কখন এই ধরনের উক্তি করেছে, তার মানে এটা বোঝা গেল। হ্যাঁ, তারপরে প্রশ্নটা হচ্ছে দেখো, বলছে তোর আসল লজ্জা ও আসল গর্ব। তাহলে একটা খেলোয়াড়ের আসল লজ্জা কখন আর কখন তার আসল গর্ব হয়, সুন্দরভাবে ক্ষিতীশ সিংহ তার ছাত্রী কনিকে বুঝিয়ে দিয়েছেন। দেখো আসল লজ্জা ও আসল গর্বটা কি?
অমিয়ার যে ব্যঙ্গোক্তি কনিকে আঘাত পাওয়ায় ক্ষিতীশ তাকে উদ্দেশ্য করে উদ্ধৃত মন্তব্যটি করেছেন। মানে অমিয়া ব্যঙ্গোক্তিভাবে তাকে আঘাত করতে চেয়েছে, কনিকে বিভিন্ন রকমভাবে তাকে টিটকিরি উপহাস করতে চেয়েছে। এখানে সেটাই বলেছে, হ্যাঁ, তাকে উপহাস করে টিটকিরি করে তার মানসিক দিক থেকে তাকে বিধ্বস্ত করতে চেয়েছে, সে যাতে সেখান থেকে চলে আসে, হ্যাঁ, তাহলে তার কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে, এই কারণে তাকে নানাভাবে ব্যঙ্গোক্তি করতে থাকে। এই দেখো পরের পাতায় দেখো, সুদক্ষ ও বিচক্ষণ প্রশিক্ষক হিসেবে ক্ষিতীশ সিংহ তার স্নেহের সাঁতারু ছাত্রী কনিকে বোঝাতে চেয়েছেন যে একজন সাঁতারুর আসল লজ্জা যখন সে প্রতিযোগিতায় পরাজিত হবে, আর আসল গর্ব হবে যখন সে জয়লাভ করবে। ব্যক্তিগত আক্রমণ ও অপমান একজন সাঁতারুকে কখনো পরাজিত করতে পারে না। দেখেছো? তাহলে একজন খেলোয়াড়ের কখন তার আসল গর্ব হয়? যখন সে সবাইকে, তার প্রতিপক্ষ যেই থাকুক না কেন, তাকে সবাইকে হারিয়ে প্রথম জয়লাভ করে, তখন তার আসল গর্ব হয়। কিন্তু তখন কখন পরাজিত হয়, পরাজিত বা লজ্জা হয় কখন? যখন সে কোনো প্রতিযোগিতায় হেরে যায়, তখন সে লজ্জা বা অপমান বোধ করে, তখনই তার পরাজয় লাভ করে। এখানে প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ তার স্নেহের ছাত্রী কনিকে সুন্দরভাবে সেই কথাটাই বুঝিয়েছেন। কারণ কনি যখন মানসিক দিক থেকে সে বিধ্বস্ত হয়ে পড়ছিল, সবাই তাকে অপমান করছিল, হ্যাঁ, সেই সময় কনি আর বইতে পারছে না, সহ্য করতে পারছে না মানসিক দিক থেকে। তখন সে অপমানে লজ্জায় হয়ে তার যে শিক্ষক অর্থাৎ স্যার, প্রশিক্ষক ক্ষিতীশ সিংহকে তার অপমানের কথা বলেছে। তখন সে প্রশিক্ষক তার এই মনের এই ভুলটা সম্ভ্রম করে দেওয়ার জন্য, ভাঙিয়ে দেওয়ার জন্য এই আলোচ্য উক্তিটি করেছেন এবং তাতে কনি সেটা বুঝতে পেরেছে এবং তার জীবনে সেটা সফলতা এনে দিয়েছে এই বাণীগুলো। ঠিক আছে, পরের প্রশ্ন উত্তর আবার দেবো আমরা, পরের প্রশ্নগুলো তোমরা এটা লিখে নাও।